হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো যে ভিডিওটা, তোমরা প্রথমে দেখেই বুঝতে পারছো কোনো একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, আর তারই ভিডিও দেখাবো। এই দেখো, আমাদের পাড়াতে কিন্তু রাস্তায় প্রচুর লাইট লাগানো হয়েছে। আর এই লাইটগুলো কখন লাগানো হয়েছে জানো তো? ঠিক যেদিন তোমার মহালয়া ছিল তার আগের দিন রাতে। হ্যাঁ, তার আগের দিন রাতে আমাদের পাড়ায় এক কালী পুজো ছিল, আর কালী পুজো উপলক্ষে কিন্তু এত আয়োজন। তো এত আয়োজন কে করেছিল, কেন করেছিল, সবটাই তোমাদেরকে জানাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে রাস্তা, আর ভেতরে গেলে কিন্তু আরও ভালোভাবে কিন্তু সাজানো হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এখানে কি কি প্রোগ্রাম চলছিল এবং কী কী খাওয়া দাওয়া হলো, প্রসাদ কী ছিল, সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো ভেতরে চলো। ভেতরে কিন্তু এখন ফাংশান চলছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর ফাংশান চলাকালীন আশেপাশে কত লোক আছে এবং তারা সবাই কি করছে, কি খাচ্ছে, সবটা দেখো। চলো ভেতরে গেলেই তোমরা দেখতে পাবে।
कल जुबिन गर्ग हम सबको छोड़ के चले गए हैं, तो उसकी श्रद्धांजलि से गाना हम पेश करना चाहते।
একদিকে সবাই গানের তালে তালে আনন্দ করে নাচ করছে, আর অন্যদিকে দেখো খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, এখানে ছিল ফুচকার স্টল, আর একটা নয়, দু দুটো ফুচকার স্টল। তাছাড়াও দেখো পাশেই রয়েছে আরও প্রচুর স্টল, যেগুলোতে কিন্তু রকমারি খাবার রয়েছে। যে যেটা পারছে সে কিন্তু স্টল থেকে সে খাবারটা নিয়ে নিচ্ছে। পুরো চারিদিকটা কিন্তু প্যান্ডেলের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু স্টল রাখা আছে।
Bhelpuri, chowmein, fuchka, jalebi, ice cream এগুলো তো আছেই, সাথে রয়েছে ককটেল মকটেল। তো ডান দিকে বাঁ দিকে চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু খাবার আর খাবার। পুরো স্টেজটা রাখা হয়েছিল মাঝখানে, আর চারিদিকে ছিল বিভিন্ন ধরনের খাবার। যারা এসেছিল নিমন্ত্রণ অতিথি, তারা কিন্তু খাবারও খেয়েছে, এনজয় করেছে। পান থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল। তো যার যেটা পছন্দ সে সেটা খেয়েছে। আর চলুন, অনেকক্ষণ নাচ গান তো হলো, এবার চলুন ঠাকুরটা দেখে আসি। হ্যাঁ, এখানে কিন্তু আজকে কালী পুজো চলছে, আর কালী পুজো উপলক্ষে কিন্তু এত কিছুর আয়োজন। আর এটা এখন যাওয়া হচ্ছে যেখানে কালী পুজোর মণ্ডপ রাখা আছে সেই মণ্ডপে। আর এই অনুষ্ঠানটি আজকে হচ্ছে শ্রী তনয় জ্যোতিষী দাদার বাড়িতে। উনি একজন জ্যোতিষী আছেন, যিনি আর কি অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করেন। তো তার বাড়িতেই আজকে এই প্রোগ্রাম কালী পুজো। প্রতি বছরই উনি বাড়িতে কালী পুজো করে থাকেন, সে উপলক্ষেই এত কিছু। তো চলুন ওপরে যাওয়া যাক, আমরা যেখানে পুজো মণ্ডপ সেইখানটায় যাই। এই যে এখানে ঠাকুর রাখা হবে। এখন রাত প্রায় 12টা বাজতে গেল, এখনও ঠাকুর আসেনি, আর কিছুক্ষণের মধ্যে ঠাকুর চলে আসবে। তো এই জায়গাটায় ঠাকুরকে রাখা হবে আর পুজো দেওয়া হবে, ঠিক আছে। তো তোমাদেরকে এই ভিডিওটা ঠাকুরটা দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে ঠাকুর আমি দেখিয়ে দেবো। তো দেখো কি সুন্দর মন্দিরটা, ভীষণ ভালো লাগলো মন্দিরটা, এত সুন্দর সাজিয়েছে। তো তোমাদের কিছু বলবো না, তোমরা দেখে নাও সুন্দর করে এত সুন্দর সাজানো। তোমরাই কমেন্টে লিখে জানাবে কেমন লাগলো। প্রসাদের ব্যবস্থা খুব ভালো ছিল। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে।
जाओ मेरे माँ बहन के पास जाओ। अन्याय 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 मानो।